রাজ্য জুড়ে দখল মুক্তি অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রীর ধমক খেয়ে বুধবারও তৎপরতা। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নবান্ন সভাঘরে জরুরি বৈঠক। উচ্চপদস্থ কর্তা, পুলিশ আধিকারিকদের নিয়ে আজ নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. আপনাদের মনে থাকবে যে এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান চলছে, বুলডোজার নামিয়ে এই উচ্ছেদ অভিযান। আমরা এই মুহূর্তের একটু আপডেট নিয়ে নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আমরা দেখেছি যে গত দুদিন ধরে এই উচ্ছেদ অভিযান চলছে বুলডোজার নামিয়ে এবং জানিয়ে বেশ কিছু ক্ষোভও লক্ষ্য করা যাচ্ছে হকারদের মধ্যে। আজ কোথায় চলছে এই অভিযান এবং কি ছবি সার্বিক?
প্রথমে বলে রাখি যে প্রাথমিকভাবে এই গোটা প্রক্রিয়াটা শুরু হয়েছিল মুখ্যমন্ত্রীর একটা উষ্মা প্রকাশে।
হুম
তখনও কিন্তু মুখ্যমন্ত্রীর তরফে কোনো অফিসিয়াল নির্দেশ এসে পৌঁছয়নি, কিন্তু যেহেতু স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী উষ্মা প্রকাশ করছেন যে বিভিন্নভাবে মানুষের ব্যবহার্য সরকারি জমি এগুলো দখল হয়ে যাচ্ছে, জবরদখল হচ্ছে, অতএব পুলিশ এখানে একটা সুমোটো অ্যাকশনে নামে। আমরা গত পরশু এবং গতকাল উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, কলকাতা থেকে শহরতলি নানা জায়গাতে পুলিশকে ফুল অ্যাকশনে দেখেছি এবং সেই অ্যাকশনের অঙ্গ হিসেবে ফুলবাগান থানা, এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের পাশে একটি বিখ্যাত বেসরকারি হাসপাতাল, তার ঠিক সামনে। যারা এই হাসপাতালে যাতায়াত করেন, যাদের এই হাসপাতালের দুদিন আগের ছবির কথা মনে আছে, তারা যদি এই মুহূর্তে ছবি দেখেন তাহলে জায়গাটাকে আক্ষরিক অর্থেই তারা মেলাতে পারবেন না, কারণ জায়গাটা এই মুহূর্তে পুরো মাঠ। এখানেই কিন্তু একুশটা খাবারের স্টল ছিল, এখান থেকে সাতাশটা গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই গোটাটাই ছিল সম্পূর্ণ বেআইনিভাবে সরকারি জমি, মানুষের চলাচলের ফুটপাত, এই ফুটপাত দখল করে। একটা ছোট্ট ছবি দেখাই, ঢিলছোড়া দূরত্বে হচ্ছে সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন। এই সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশনের একদম সামনে যে লিফট দেখা যাচ্ছে, সেই লিফট থেকে হেঁটে যদি কেউ এই বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে ঢুকতে চান তাহলে কিছুটা অংশে ফুটপাত ছিল, বাকি অংশটা পুরোটাই ছিল জবরদখল হয়ে সেই অংশটাও ক্লিয়ার করে দেওয়া হলো যাতে মেট্রো থেকে নেমে যে কোনো সাধারণ মানুষ তারা পায়ে হেঁটে এই ফুটপাত ধরে একদম সরাসরি পৌঁছে যেতে পারেন ওই যে পেছনে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের গেটে। দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে ক্ষোভ দানা বাঁধছিল, সাধারণ মানুষ চলাচলের জন্য ফুটপাত ব্যবহার করতে পারছিলেন না এবং এই ফুটপাতটা সম্পূর্ণ দখল হয়ে যাওয়ার কারণে একটা বাস ধরার জন্য তাদেরকে গিয়ে দাঁড়াতে হতো ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের এই জায়গাটায়, যেখানে পরপর হাসপাতালের দিকে যে গাড়ি, এই গাড়িগুলো ঢুকছে, অর্থাৎ সেখানে মানুষকে জীবনের ঝুঁকি নিয়ে বাস বা অন্যান্য যানবাহনের জন্য অপেক্ষা করতে হতো। অথচ খাতায় কলমে এই জায়গাতেই ওই হাসপাতালের নামে একটি বাসস্টপ তৈরি হওয়ার কথা, শুধুমাত্র জমির অভাবে সেই বাসস্টপ এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি পূর্ত দপ্তর। অর্থাৎ সব মিলিয়ে যে ক্ষোভের সঞ্চার মানুষের মধ্যে হচ্ছিল, তারই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর উষ্মা এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশের অ্যাকশন। আজও কলকাতা শহরের নানা প্রান্তে এই ধরনের অভিযান চলবে, যেখানে বেআইনি দখলদার, যেখানে অবৈধভাবে জোর করে জমি আটকে রেখে কিছু মানুষ নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এইভাবে ব্যবসা করছেন, সেই সমস্ত মানুষকে উঠিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, সঙ্গে এটাও খেয়াল রাখা হচ্ছে কারুর যেন ব্যক্তিগত কোনো আর্থিক ক্ষতি না হয়। উদাহরণস্বরূপ এখানে যে একুশটা খাবারের স্টল ছিল, এই প্রত্যেকটা স্টলের মূল অংশ অর্থাৎ কিয়স্ক, যা তাদের রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া, কেউ পুরসভার কাছ থেকে পেয়েছেন, কেউ পূর্ত দপ্তরের কাছ থেকে পেয়েছেন, সেই কিয়স্কগুলো কিন্তু অক্ষত রাখা হয়েছে, শুধুমাত্র খালি করে দেওয়া হয়েছে মাঝের এই জায়গাটা, যে জায়গাটা মানুষের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে, যেটা একেবারেই সরকারি জায়গা। এই জায়গাতে এইভাবে আরও যারা যারা কলকাতা শহরের যে যে প্রান্তে দখল করে বসে রয়েছেন বছরের পর বছর, মাসের পর মাস, তাদেরকে যে আর রেয়াত করা হবে না, এটা মুখ্যমন্ত্রীর কথা একেবারে পরিষ্কার। তারই মধ্যে গতকাল মিটিং হয়েছে, আজকেও নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে। সেই বৈঠকে আরও কোন কোন জায়গাতে এভাবে জবরদখল আছে এবং সেগুলো তুলে নেওয়ার ক্ষেত্রে পুলিশের কোনো বাড়তি ফোর্সের প্রয়োজন কিনা, পুলিশের কোনো বাড়তি ম্যান পাওয়ার প্রয়োজন কিনা, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষের কাছ থেকে ফিডব্যাক পুলিশ নিচ্ছে কিনা, আরও কোন কোন জায়গা রয়েছে যেখানে এখনো পুলিশের অভিযান হয়নি কিন্তু সেই জায়গায় পুলিশের অভিযান হওয়া দরকার, বাঞ্ছনীয়, সেইগুলো কিন্তু এই মুহূর্তে চকআউট করা হবে। এবং সেই চকআউট অনুযায়ী পরিকল্পনা মাফিক পুলিশ আরও নতুন নতুন জায়গা, যেমনটা গতকাল কলকাতা নগরপাল বিনীত গোয়েল জানিয়েছেন যে আরও নানা রকম এরকম জায়গা, যে জায়গাগুলোর ফিডব্যাক তারা পাবেন, এই জায়গাগুলো কিন্তু একে একে দখলমুক্ত করার কাজ শুরু করবে কলকাতা পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।